আসসালামু আলাইকুম। আজকে একটি অসাধারণ ট্রিক্স দেখিয়ে দিব আমি। এই ডেট ইন্ডাকশান আসছে আমার কাছে রিপেয়ারের জন্য। এই ইন্ডাকশানে পাওয়ার কট লাগানোর পরে কোনো পাওয়ার ডিসপ্লেতে নেই। এখন আপনি কি করে বুঝবেন এই induction cooker এর পাওয়ার IC ও ডিসপ্লে IC ভালো আছে না নষ্ট হয়ে গেছে, program IC কীভাবে চেক করবেন পাওয়ার ছাড়া, সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটা কেউ কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আসলে মাস্টারমাইন্ড এটি। আপনার বাসায় ব্যবহৃত induction cooker কে নষ্ট করে, কারা নষ্ট করে, সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। দেখেন এখানে কি পরিমাণে ময়লা এখানে জমা আছে। এই ময়লা না, এগুলো হলো তেলাপোকা এখানে বাসা বেঁধেছে এবং এই তেলাপোকাগুলো ডিম পেড়েছে, বাচ্চা দিয়েছে। এখানে অসংখ্য তেলাপোকা ঢোকার কারণে এখানে যখন ফ্ল্যাগটি লাগিয়ে লাইন দেওয়া হয় তখন তেলাপোকার কারণে শর্ট হয়ে বিভিন্ন জায়গায় প্রবলেমগুলো ক্রিয়েট করে। এখানে যে ডিসপ্লে আইসিগুলো দেখতেছেন, এখানে সম্পূর্ণ জায়গায় শর্ট হয়ে স্পার্ক করে এই পাওয়ার আইসিটা বা পাওয়ারটা নষ্ট হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো তেলাপোকা দৌড়াদৌড়ি করছে। এই সমস্ত তেলাপোকা টিকটিকি যেটি যাওয়ার কারণে induction cooker বেশি নষ্ট হয়। আর এগুলা যাওয়ার কারণে যে induction cooker বেশি নষ্ট হয় সেই induction cooker রিপেয়ার করা খুবই কঠিন হয়ে যায়। এই কঠিন কাজকে সহজভাবে কীভাবে করবেন আপনারা, আমি শিখিয়ে দিব এই ভিডিওতে। ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি এই সার্কিটটাকে খুলে বের করে নিব, এই বডি থেকে আলাদা করে নিব। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে স্পার্ক করে এখানে কালো হয়ে গেছে। এই সার্কিটের এই অবস্থা। এই নষ্ট হয়ে যাওয়া সার্কিট কীভাবে আপনি ঠিক করবেন সব কিছু এই ভিডিওতেই শিখতে পারবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। যারা induction cooker এ কাজ করতে চান কিন্তু কাজগুলো পারেন না বা জানেন না, তারা induction cooker repairing course join করতে পারেন। আমাদের এখানে induction cooker repairing course চালু হয়েছে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে, আর ক্লাসগুলো শুরু হবে জানুয়ারি মাসের দুই তারিখে। তো যারা induction cooker repairing course করতে চান আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আমি এইগুলা পরিষ্কার করে নিচ্ছি। কি পরিমাণে দেখেন এখানে তেলাপোকার নেড়ি, এই নেড়িগুলো যাওয়ার কারণে বা তেলাপোকা এখানে থাকার কারণে এখানে স্পার্ক করে এই সার্কিটের পাওয়ারটি নষ্ট হয়ে গেছে। এখন একটি পাওয়ার সার্কিট তৈরি করতে বা রিপেয়ার করতে কতটা সময় লাগে, এই সময় নষ্ট করে আপনি যখন পাওয়ার রিপেয়ার করবেন, পরে যখন দেখা যাবে যে এই induction cooker এর program IC নষ্ট, তখন আপনার এই কষ্টটা বৃথা হয়ে যাবে। এই জন্য এখানে দেখেন আরও ছোট ছোট এস এসএমডি কম্পোনেন্ট লাগানো। এই এসএমডি কম্পোনেন্টগুলোর যে সার্কিটগুলো থাকে খুব কঠিন এইগুলো রিপেয়ার করা, সহজে সবাই রিপেয়ার করতে পারে না। আমি প্রথমে এখানে ক্লিন করে নিচ্ছি। এই সার্কিটটি কালো হয়ে আছে, এই সার্কিটটাকে পরিষ্কার করে নিতে হবে আগে। এই ধরনের প্রবলেম যখনই আসবে আপনাদের কাছে, আপনারা আগে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে সব প্রিন্টগুলো ক্লিয়ারভাবে দেখা যাবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে পরিষ্কার করে নিচ্ছি।
তো এই সার্কিটের ভিতরে তেলাকাটা, টিকটিকি যেটি যে প্রসব করে, এই যে পানিগুলো থাকে, এই পানিগুলোর কারণে শর্ট সার্কিট হয়ে এই সার্কিটগুলো পুড়ে যায়। এই পুড়ে যাওয়া সার্কিট রিপেয়ার করা খুবই কঠিন, কিন্তু এই কঠিন কাজকে সহজভাবে করতে হবে। কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই আইসিগুলো আগে চেক করে নেবেন যে ডিসপ্লে IC এবং এই মেন সার্কিটের যে প্রোগ্রাম IC আছে, এই IC যদি ভালো না থাকে আপনার রিপেয়ার করাটাই বৃথা হয়ে যাবে। এই প্রোগ্রাম IC আগে চেক করবেন এবং ডিসপ্লে IC আগে চেক করবেন। কিভাবে চেক করবেন? এখানে তো কোনো পাওয়ারই নেই, পাওয়ারই নষ্ট। তো সর্বপ্রথমে এখানে যে আটাত্তর শূন্য এল ট্রানজিস্টার লাগানো আছে ফাইভ ভোল্টের, এই ট্রানজিস্টারকে খুলে নিতে হবে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি আলাদা ফাইভ ভোল্ট দিয়ে এই program I C, display I C check করবেন। এখানে দেখেন প্রিন্ট পুড়ে গেছে, পুড়ে এই প্রিন্ট এখান থেকে ডিসকানেক্ট হয়ে আছে। এখানে অষ্টাত্তর শূন্য এল পাঁচ যেগুলো ট্রানজিস্টার লাগানো থাকে, রেগুলেটর ট্রানজিস্টার, যেই ট্রানজিস্টারে নয় থেকে এগারো ভোল্ট ইন হয় এবং ফাইভ ভোল্ট আউটপুট হয়। এখানে আমরা এই ট্রানজিস্টারকে আগে খুলে নিব। খুলে নেওয়ার পরে আমি এখানে ফাইভ ভোল্ট কোথায় সংযোগ করি আপনারা এগুলা খেয়াল করে ভালো করে দেখবেন। এই যে এখানে আমি ট্রানজিস্টারটি খুলে নিচ্ছি। একেবারে সহজ উপায়ে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডিসপ্লে IC চেক করবেন, প্রোগ্রাম IC চেক করবেন যে এই আইসিগুলো ভালো আছে কিনা। অনেক সময় দেখা যায় এই সার্কিটগুলো রিপেয়ার করার পরে আপনারা বুঝতে পারেন যে ডিসপ্লে IC খারাপ, তখন কিছু করার থাকে না, সময় নষ্ট হয়ে যায়। এখানে যে ইমিটার, আইজিবিটির যে ইমিটার আছে, এখান থেকেও আপনি নেগেটিভ সংযোগ নিতে পারেন, আবার এখানে হাই ভোল্টেজ ক্যাপাসিটার থেকেও নেগেটিভ নিতে পারেন। এখানে বারো ভোল্ট আছে, আমি এখানে কমিয়ে ফাইভ ভোল্ট সিলেক্ট করে নিচ্ছি। এরকম আলাদা আপনারা পাওয়ার রেগুলেটর অ্যাডাপ্টার কিনে নেবেন অথবা বানিয়ে নেবেন। তা আমি এখান থেকে ফাইভ ভোল্ট দিব সংযোগ আলাদাভাবে, সেজন্য আমি এখানে নেগেটিভটা এখান থেকে নিচ্ছি, আইজিবিটির যে ইমিটার আছে এখান থেকে নেগেটিভ নিয়ে নিচ্ছি, এবং ট্রানজিস্টারের রেগুলেটর ট্রানজিস্টারের যে ফাইভ ভোল্ট আউট পিন আছে ওখানে আমি ফাইভ ভোল্ট প্লাস কানেকশন করে দিচ্ছি। এখন আমি দেখব ডিসপ্লেতে আলো চলে আসছে, দেখতে পাচ্ছেন ডিসপ্লে কাজ করতেছে। তো ডিসপ্লেতে আলো চলে আসা মানে ডিসপ্লে IC ভালো আছে, প্রোগ্রাম IC ভালো আছে, দেখতে পাচ্ছেন এই যে কাজ করতেছে। এখন এই সার্কিটটার পাওয়ার যে প্রবলেম হয়েছে, পাওয়ারটি নষ্ট আছে, এই পাওয়ারটি আমি রিপেয়ার করে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। যদি এই প্রোগ্রাম IC বা ডিসপ্লে IC নষ্ট থাকে সেক্ষেত্রে এই সার্কিটগুলো রিপেয়ার করে কোনো লাভ নেই। এজন্য আগে আপনারা কনফার্ম হবেন যে প্রোগ্রাম IC আর ডিসপ্লে IC ভালো আছে কিনা, সেগুলো চেক করার জন্য এইভাবে আলাদা ফাইভ ভোল্ট দিয়ে নিতে হবে। এই ফাইভ ভোল্ট আলাদা আপনারা যে কোনো জায়গা থেকে দিতে পারেন, আপনাকে ট্রান্সফর্মার যদি থাকে সেখান থেকেও দিতে পারেন, অথবা পাওয়ার সাপ্লাই থেকে ফাইভ ভোল্ট আলাদা দিতে পারেন। এখানে প্রিন্টটি ডিসকানেক্ট হয়ে আছে, প্রথমে আমি এখানে প্রিন্টটি রিপেয়ার করব।
প্রিন্টটি রিপেয়ার করার জন্য এরকম চিকন তার নেবেন, নিয়ে এখানে চিকন তারে আগে সুন্দর করে সোল্ডারিং করে রাংটি ধরিয়ে নেবেন। আমি যে প্রসেসে কাজগুলো দেখাচ্ছি সেই প্রসেসে কাজ করবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। এছাড়া আমার স্টুডেন্ট যারা আছেন, যারা নতুন করে কাজ শিখতেছেন induction cooker এর, তারা অবশ্যই ভিডিওগুলো বারবার দেখবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন যে আমি এখানে কীভাবে রিপেয়ারের কাজগুলো করে থাকি। এখানে একটি রেকটিফায়ার ডায়োড লাগানো ছিল, এটি হচ্ছে এসএমডি রেকটিফায়ার ডায়োড, যেটা স্পার্ক করে এক সাইড নষ্ট হয়ে গেছিলো আর এক সাইড খুলে গেছে। এখন ওটা আমি ফেলে দিয়েছি। এখানে আমি বড় ডায়োড লাগিয়ে এখানে কাজ করে দেবো ইনশাল্লাহ। এই পাওয়ার সাপ্লাই রিপেয়ার করার জন্য এই ডায়াগ্রামটা আগে বুঝতে হবে। দেখেন এখানে একটি ডায়োড লাগানো আছে, রেকটিফায়ার ডায়োড চার হাজার সাত ডায়োড লাগানো আছে। এখানে দেখেন এই পাশ থেকে লাইন ইন হচ্ছে, এসি ভোল্টেজ ইন হচ্ছে, ডায়োডের মাধ্যমে এখানে ডিসি হচ্ছে, আর একটি এসি লাইন ফিউজের মাধ্যমে এখানে আসতেছে। এই যে এই ফিউজ হয়ে এখানে আসতেছে, এখান থেকে ডায়োডের মাধ্যমে এই পাশে ফিউজ হয়ে এখানে আরেকটি ডায়োড ছিল, এই ডায়োডের মাধ্যমে দুটো ডায়োড, এই যে ফেজ নিউট্রাল ইন হচ্ছে, ফেজ নিউট্রাল থেকে দুইটা ডায়োড পজিটিভ করতেছে, এসিকে ডিসিতে কনভার্ট করতেছে দুইটা রেকটিফায়ার ডায়োড। তো এই ডায়োড একটি নষ্ট হয়ে গেছে, আমি ওটি খুলে ফেলে দিয়েছি। এখানে আমি বড় ডায়োড লাগাবো। তো এই বড় বড় ডায়োডের এক পাশ সাদা থাকে, এক পাশে কালো থাকে। সাদা পাশটি হচ্ছে পজিটিভ, তো আমি এখানে পজিটিভ দিয়ে দিব, এইভাবে লাগিয়ে দিব। এখানে এসএমডি ডায়োড ছিল, এই এসএমডি ডায়োড তো কিনতে পাওয়া যায় না এখন বর্তমানে মার্কেটে বাংলাদেশে। তো আমি এখানে বড় ডায়োড দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আপনাদের ক্ষেত্রে আপনাদের কাছে যদি এই ধরনের প্রবলেম আসে তো আপনারা এরকম বড় ডায়োড দিয়ে কাজ চালিয়ে নেবেন। কীভাবে করতে হয় এখান থেকে শিখে নেন। এই সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য ডায়োড লাগানো আছে, এসএমডি ডায়োড। তো এখানে আমি এসএমডি ডায়োডের জায়গায় বড় ডায়োড লাগিয়ে দিচ্ছি, চার হাজার ষাট ডায়োড। এখানে দেখেন প্রিন্ট পুড়ে গেছে, সেজন্য আমি এই তারটাকে ঘুরিয়ে এখানে কানেকশন করে দেব। তো আমি যেভাবে কাজ করে থাকি মডিফাই কাজ, আপনারা আমার স্টুডেন্ট যারা আছেন তারা এই কাজগুলো শিখেন এবং কাজগুলো নোট করে রাখবেন। তো আমি কীভাবে কানেকশানগুলো করতেছি আপনারা একটু ফলো করেন। এই ডায়োডের যে বাড়তি অংশ ছিল আমি কেটে দিয়েছি। এখানে আর কোনো প্রবলেম আমি দেখতেছি না। এখানে যে জায়গায় প্রিন্ট পুড়ে গেছিলো সেখানে আমি প্রিন্ট বানিয়ে এখানে সুন্দর করে ঝালাই করে সোল্ডারিং করে দিয়েছি। এখানে আর কোনো প্রবলেম নাই। এখানে একটি জাম্পার আছে ছোট, দেখতে পাচ্ছেন, এই যে এই জাম্পার, এই জাম্পারটি ভালো আছে। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম যে এখানে জাম্পারের মাধ্যমে যাচ্ছে লাইনটি। এখন আমরা চেক করব, এখানে একটি বাইশ ওহমের রেজিস্ট্যান্স থাকে, ফিউজ রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটি ভালো আছে কিনা চেক করে নিব। এসি কারেন্টকে ডিসিতে কনভার্ট করে যে ডায়োডগুলো, এই ডায়োডের সামনেই লাগানো থাকে এই রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সের মাধ্যমে ট্রান্সফরমার চপারে আইসিতে ভোল্টেজটা যায়, ডিসি ভোল্টেজ। তো এই বাইশ ওহম রেজিস্ট্যান্স ভালো আছে।
এখন আমি এখানে যে ট্রানজিস্টরটি খুলেছিলাম ফাইভ ভোল্টের রেগুলেটর ট্রানজিস্টর, এই ট্রানজিস্টরকে এখানে আমি লাগিয়ে দিচ্ছি। এখন আমি যেহেতু চেক করব, ট্রানজিস্টরটা লাগানোর আগে অবশ্যই আপনারা চেক করে নেবেন যে এই রেগুলেটর ট্রানজিস্টর ভালো আছে কিনা। আমি চেক করে নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো আছে, আমি লাগিয়ে দিলাম। এখন আমি আইজিবিটি এবং রেকটিফায়ার ডায়োডগুলো শর্ট আছে কিনা এগুলো চেক করে নিচ্ছি লাইন দেওয়ার আগে। তো আইজিবিটি এবং রেকটিফায়ার ডায়োড সব কিছুই ভালো আছে, কোথাও কোনো শর্ট আছে কিনা এগুলো ভালো করে চেক করে নেবেন। এখানে হাই ভোল্টেজের যে ক্যাপাসিটার থাকে ফোর পয়েন্ট সেভেন ইএফ চারশো পঞ্চাশ ভোল্ট, এই ক্যাপাসিটারটাও অনেক সময় শর্ট থাকে, তো এটাও দেখে নেবেন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে কোথাও শর্ট দেখাচ্ছে না, ভালো আছে। এখন আমি এখানে পাওয়ার কট লাগাবো এবং এই যে ডিসপ্লে সংযোগ দিবেন, তা ডিসপ্লে সংযোগ দেওয়ার আগে আপনারা আগে ভোল্টেজটা চেক করে নেবেন যে অ্যাকুরেট ফাইভ ভোল্ট আছে কিনা। অনেক সময় দেখা যায় ফাইভ ভোল্টের বেশি ঢুকে ডিসপ্লে IC মাইর খেয়ে যায়। তা আমি আগেই তো চেক করে নিয়েছি, আপনাদের বলে দিলাম, আপনারা এরকম চেক করে ভোল্টেজ তারপর ডিসপ্লে সংযোগ দিবেন। এখানে দেখেন লাইনটি পাচ্ছে না, এখানে যে মেন ফিউজ আছে এই ফিউজটি আমি চেক করি নাই এখনও, এখন ফিউজটি চেক করতে হবে। তো এই ফিউজটি ওপেন আছে, মানে ফিউজটি কেটে গেছে। এখন এই ফিউজটি রিপেয়ার করতে হবে। তা আমি কীভাবে ফিউজ রিপেয়ার করে থাকি, আমার যারা স্টুডেন্ট আছেন তারা খেয়াল করে দেখেন। অনেক টেকনিশিয়ান ভাই আছেন তলে প্রিন্টে তার ঝালাই করে দেন, এরকম করবেন না। এই ফিউজের উপরে সোল্ডারিং করে এরকম চিকন একটি তার নেবেন, এক পিস তার, এই তারটাকে এখানে উপর থেকে লাগিয়ে দিবেন। এরকম কাটার কিনবেন, এই কাটারের দাম বেশি না, একশো চল্লিশ থেকে দেড়শো টাকা দাম। এই কাজগুলো করতে গেলে এই কাটারগুলো প্রয়োজন। তো দেখেন এখন ফ্ল্যাগ লাগানোর সাথে এখানে ডিসপ্লেতে আলো চলে আসছে, তার মানে আমাদের এই পাওয়ারটি ওকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পাওয়ারটি আমরা সফলভাবে রিপেয়ার করতে পেরেছি। এখানে একটু প্রবলেম আছে, সিরিজের বাল্বটি জ্বলতেছে। আমি পাওয়ার কর্ডটি খুলে নিচ্ছি। সিরিজে বাল্ব জ্বলার কথা না, সিরিজে বাল্ব জ্বলতেছে, তার মানে এখানে আরও কিছু প্রবলেম আছে। এই সিরিজের বাল্ব যদি জ্বলে সেক্ষেত্রে বুঝতে হবে যে এসি সাইড কোথাও শর্ট হচ্ছে। তো আমি যে ডায়োডটি লাগিয়েছি এই ডায়োডটি ভালো আছে কিনা দেখে নিই চেক করে। হ্যাঁ, আমি যে ডায়োডটি লাগিয়েছি এই ডায়োডটি ভালো আছে। এই পিছন সাইডে একটি ডায়োড লাগানো আছে, ওই ডায়োডটি আমি চেক করব। দেখেন এই ডায়োডটি কিন্তু শর্ট দেখাচ্ছে, তো এটি আগেই লাগানো ছিল, এই ডায়োডটি শর্ট দেখাচ্ছে। এই ডায়োডটি খুলতে হবে, এই যে এখানে যে ডায়োডটি আছে এই ডায়োড খুলতে হবে। ডায়োডটি খুলে আমায় আবারও মাপ দিয়ে দেখাবো আপনাদের যে আসলে শর্ট আছে কিনা। আমি ডায়োডটি খুলে নিয়েছি। এখন মিটারের দিকে ফলো করেন, দেখেন এখানে মিটারে কাটার পুরো ডানি উঠতেছে, এরকম উঠবে না। ডায়োড যদি ভালো থাকে অর্ধেক মিটারে কাটা উঠবে, আর যদি মিটার ঘুরিয়ে দিন তাহলে মোটেও উঠবে না। তো আমি নতুন একটি রেকটিফায়ার ডায়োড লাগিয়ে দিচ্ছি এখানে। induction cooker রিপেয়ারিংয়ের কাজ যাদের কাছে কঠিন মনে হয় তারা আমাদের কাছে কাজ শিখতে পারেন। খুব সহজভাবে আমরা কাজ শেখাচ্ছি। খুব অল্প দিনে induction cooker এর কাজগুলো বুঝাইয়ে দেওয়া হবে আপনাদের। আপনারা যারা induction cooker repairing কোর্স করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি এখানে পাওয়ার কট লাগিয়ে দিচ্ছি চেক করার জন্য। যে প্রবলেমটি আগে ছিল, দেখেন এখানে পাওয়ার কট লাগানোর সাথে ডিসপ্লেতে আলো চলে আসছে এবং এখানে সিরিজের যে বাল্বটি আগে জ্বলতেছিল সে বাল্বটি এখন আর জ্বলছে না। এছাড়া এখানে ডিসপ্লের আলোটি আরও ব্রাইটনেসটি বেড়ে গেছে। এই সার্কিটে এখানে কোথায় কত ভোল্টেজ থাকবে, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন আমি দেখিয়ে দিচ্ছি, ভোল্টেজগুলো চেক করে আপনারা নোট করে রাখবেন। induction cooker সার্কিটে কোথায় কত ভোল্টেজ থাকে এগুলো আপনাদের জানা খুবই দরকার। যারা induction cooker repairing কোর্স করতেছেন অথবা কাজ শিখতেছেন অথবা কাজ করেন তাদের খুবই জরুরি এগুলো জেনে রাখা যে induction cooker এ সার্কিটে কোথায় কত ভোল্টেজ থাকে। আইজিবিটির ইমিটারের সাথে আমি মিটারের কালো তারটি জয়েন করে দিয়েছি, কানেকশন করে দিয়েছি। এখন দেখেন এখানে হাই ভোল্টেজ ক্যাপাসিটারে তিনশো নয় ভোল্ট দেখাচ্ছে। এখানে তিনশোর উপরে ভোল্টেজ থাকতে হবে, তো তিনশো নয় ভোল্ট আছে, ভালো আছে ভোল্টেজ। ফ্যানে আঠারো ভোল্ট, পনেরো ভোল্ট, বিশ ভোল্ট থাকে। কুলিং ফ্যানের এই ভোল্টেজটা চেক করবেন এবং ডিসপ্লে IC তে যে ফাইভ ভোল্ট যায়, ফোর পয়েন্ট নাইন ভোল্ট থেকে ফাইভ ভোল্ট পর্যন্ত ভোল্টেজ থাকে, এখানে পনেরো ভোল্ট দেখাচ্ছে কুলিং ফ্যানের জন্য। ঠিক আছে ভোল্টেজ, কোনো প্রবলেম নাই। বারো ভোল্টের ফ্যান হলে পনেরো ভোল্টেই চলে ইনশাল্লাহ, সমস্যা হয় না। এবং ইনপুটে কয়েলের যে ইনপুট আছে এখানে তিনশোর উপরে ভোল্টেজ থাকতে হবে, আউটপুটেও তিনশোর উপরে ভোল্টেজ থাকতে হবে। তো অল ভোল্টেজ কমপ্লিট, আমাদের কাজ প্রায় শেষ। এই সার্কিটটা আমি এখন induction cooker এর ভিতরে সেট করে দিব। অনেক টেকনিশিয়ান ভাই আছেন যে এই জায়গায় রেখেই কাজ করেন। সার্কিটগুলো যদি চুলার ভিতর থেকে বের করে টেবিলে রেখে কাজ করা হয় তাহলে কাজটি সহজ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।